তো আজকে আমাদের জব্বার মামাকে ডাক দেব। সারাদিন ধরে খুঁজতেছিলাম, কোথায় জানি গেছিল, তো সে বাড়িতে ছিল না, এখন মনে আসছে, দেখি ডাক দিয়ে কি বলে। তো তার জন্য একটা ছোট্ট একটা গিফট রাখছি, গিফটটা দেব, সবাই আমাদের পাশে থাকবেন। জব্বার মামা, মামু ডাক দিছে।
এই জব্বার ভাই নাও চালু করে দাও।
তো আপনারা আমাদের পাশেই থাকুন। তো জব্বার মামাকে বেশি না, ছোট্ট একটা গিফট দিব। এর আগে ভিডিওতে বলছিলাম যে ও মার্কেট করবো না, ও টাকা নাই করবো কি, তো আজকে দেখি কি বলে।
তোমার শরীরটা ভালো আছে? ঈদের মার্কেট করছো? করবা না?
নাই
টিয়া নাই?
না রে না রে না রে না রে না রে না রে না রে।
আরো পরে করবা।
দাঁড়া ওইখানে কই গেছলা?
আসলাম
সকাল থেকে খুঁজতেছি, মানে তোর না রে?
এইটা আগুন লেগে
ও ছোট আব্বুর জন্য কেনার জন্য।
মুতা মুতা আনছে, মিরি আনছে, জুতা কিনছে।
ও রে, তোমার জন্য কি আনছো?
আমার না কিনবা আমি দিয়া
কি টিয়া নাকি?
দিয়া না দিয়া
টিয়া এই যে টিয়া।
এটা তিরিশ তেল মশলা হানতা
ও তো তোমার জন্য আমরা একটা ছোট্ট একটা গিফট আনছি, বুঝছো? গিফটে নিবা তো?
ইনো
হ্যাঁ, গিফট ছোট্ট একটা, মানে একটা শার্ট একটা প্যান্ট আনছি, নিবা তো? হ্যাঁ, কি মানে পায়া খুশি হইবা? হ্যাঁ আচ্ছা, তুমি কই গেছিলে? নেত্রকোনা?
ও ঢাকা আসছে।
ও আচ্ছা, তো তোমার জন্য কিছু কিনো নাই? ও তো তুমি এখানে দাঁড়াও, আমি নিয়ে আসতেছি। হ্যাঁ, তুমি এখান থেকে যাও না, ঠিক আছে?
হ্যালো
তো আমাদের এই যে মামুর জন্য ছোট্ট একটা গিফট সবাই দিছে। তো মামু তুলো, হ্যালো না দুলা বাবু খুলো, লাগবো না তোমার?
ঘটনা কিন্তু
এটি ডিজাইনের শার্ট, এটি পকেট নাই
ঘটনা কিন্তু
না। প্যান্টটা কিনতো,
আয় লিখে ini kata
প্যান্টটা খুলো। সুন্দর আছে, পছন্দ হয়েছে? বাস করে এলো।
মামা টাকা মানে
এটা আমি
নাও গা, ব্যাগে ভরে নিয়ে চলে যাও। তো কিছু বলে যাও মামা, কিছু কও, কিছু কইবা দর্শক রে? কেমন হয়েছে?
তো ভালো হয়েছে।
পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ হ্যাঁ।
খুশি তুমি? একটা হাসি দাও তো, সাথে একটু সরো, একটা হাসি দাও দর্শক, বলো যে অনেক সুন্দর হয়েছে।
মারো ক্যামেরাটা মারো।
হ্যাঁ, তো যাই হোক, তো যাও মামা, তুমি মামা মনে বাজারে যাইবো।
হুম।
তো আসলে অ্যাকচুয়ালি আমাদের মামা অনেকটা খুশি হয়েছে বলার বাহিরে। তো সবাই আমার মামার জন্য দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা চাই যে ঈদটা সবার সাথেই কাটুক। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।